সম্মানিত ভিউয়ার্স, পাকের কিন্তু চূড়ান্ত পর্যায়ে তেল মশলা যেন এমন একাকার, যেন দেখলে মনে হচ্ছে যে একটা বিরিয়ানির মতন একটা ভাব চলে আসছে। হ্যাঁ, ভাই কিন্তু চেষ্টা করছে যেন ওই তেল লেগে যায় না যায়, মশলা যেন ইয়ের সাথে লেগে না যায়, এজন্য কিন্তু লাড়ালাড়ি অব্যাহত রয়েছে আর চেষ্টা করছে, আর আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখছে যেন সাথী ভাইদের জন্য পাকটা সুন্দর হয়, আল্লাহ যেন বরকত দেয়, এটাকে যেন আল্লাহ পাক কবুল করেন। হ্যাঁ, আসলে সম্মানিত ভিউয়ার্স, আসলে তো সকলের দায়িত্ব নয়, এটাও তো একটা কষ্টের। হ্যাঁ, যদি পাক ভালো না হয় এজন্য সকলের কাছ থেকে কিন্তু কটু কথা খাওয়া লাগতে পারে। এজন্য পাকদাররা কিন্তু আসলেই আল্লাহ তাআলার উপরে ভরসা করেই, তাওয়াক্কুল করেই কিন্তু পাক শুরু করে। হ্যাঁ বন্ধুগণ, আমরা দেখব এরপরে গোশত কিভাবে দিয়ে এটাকে পাক শেষ করার চেষ্টা করে। পাশে থাকার জন্য ধন্যবাদ।